আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন সবাই। Welcome জানাচ্ছি আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। তো আজকে চিকেন দিয়ে নুডলস রান্না করব, একদম ঝাল ঝাল করে। অনেকদিন ধরে ইচ্ছা করছিল স্পাইসি একটা নুডলস খাবো। তো চিকেনগুলোকে কিন্তু আমি পাতলা লম্বা করে কেটে নিয়েছি, আর নুডলসগুলো এখন এই যে বয়েল করে নিচ্ছি। পানিতে লবণ আর তেল দিয়ে দিয়েছি, এতে করে নুডলসটা ঝরঝরে থাকবে। এবার চলে যাচ্ছি ডিমের স্ক্রাম্বল করার জন্য। তো একটু সামান্য তেল দিয়ে দুইটা ডিম আমি স্ক্রাম্বল করে নিব। আবার এই কড়াইতে কিন্তু আমি নুডলসটাও রান্না করবো। ডিমের স্ক্রাম্বলটা একই কড়াইতে করে নিলে আবার এই তেলের মধ্যে কিন্তু নুডলস রান্না করা যায়, এতে করে সহজ হয়ে যায়, আলাদা করে আর ঝামেলা করতে হয় না। তো এই তো আমার ডিমের স্ক্রাম্বল করা শেষ। এখন এটাকে তুলে আমি একটা সাইডে রেখে দিলাম। আবার একটু তেল দিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিব। দিয়ে দিলাম লবণ, আর এখন দিয়ে দিব কাটা সেই চিকেনগুলো। চিকেনগুলোকে আমি একটু তেলের মধ্যে ভেজে নিব। কালারটা চেঞ্জ হওয়ার পরে আমি একে একে সব মশলাগুলো এখানে অ্যাড করব। তো এই তো ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম হচ্ছে সয়া সস। এবার সয়া সস দিয়ে একটু ভেজে তারপরে এইখানে হচ্ছে আমি নুডলসের ভিতরে যে মশলাটা থাকে সেটা একসাথে এই যে তিনটা প্যাকেট কেটে নিয়েছি, সম্পূর্ণটাই দিয়ে দিলাম। একটা কিন্তু এর মধ্যে স্পাইসি আছে, আর দুইটা ছিল হচ্ছে নর্মাল। আর এখন দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস। এটাকেও আমি চিকেনের সাথে একটু ভালো করে রান্না করে নিব। ওই যে শেষ মুহূর্তে যেটা দিলাম সেটা ছিল স্পাইসি। আর আজকে নুডলসের জন্য গাজর এভাবে লম্বা করে কেটে নিয়েছি, আর হচ্ছে ক্যাপসিকাম। তো গাজরটা আগে দিয়ে দিলাম, গাজরটা হতে একটু সময় লাগে। আর হচ্ছে পরে ক্যাপসিকাম দিব। নুডলসের মধ্যে সবজিটা একটু কাঁচা কাঁচা থাকলেই আমার কাছে বেশি ভালো লাগে, মানে কালারটা যাতে চেঞ্জ না হয় এরকমটা। এবার ক্যাপসিকাম দিয়ে একটু হাই হিটে আমি নাড়াচাড়া করে নিব। তারপরে এখন নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাথে সাথে নেড়ে নিতে হবে যাতে লেগে না যায়। এখন এই পর্যায়ে কালারটা দেখতে এত সুন্দর লাগছিল, একদম অরেঞ্জ কালার, গ্রিন কালার, সেই সাথে সাদা, মানে দেখতে লুকটা খুবই সুন্দর লাগছিল। এখন নাড়াচাড়া করার পরে ডিমের স্ক্রাম্বলটা যেটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সত্যি বলতে এইভাবে রান্না করলে নুডলস এত মজা হয় খেতে। তো কেমন লাগলো আজকে জানাবেন। সবাই ভালো থাকবেন।